এই কলেজের লাইব্রেরিটি সমগ্র সিলেটের, এমনকি বাংলাদেশের একটি অন্যতম প্রাচীন লাইব্রেরি। বর্তমানে এই লাইব্রেরিতে 60,000-এর অধিক বই রয়েছে। একই সাথে সকল বিভাগের স্নাতক ও স্নাতকোত্তর শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নিজস্ব সেমিনার লাইব্রেরি রয়েছে। কলেজ ক্যাম্পাসে একটি ছোটোখাটো বোটানিক্যাল গার্ডেন আছে। এই বোটানিক্যাল গার্ডেনটি কলেজের উদ্ভিদ বিজ্ঞান বিভাগ রক্ষণাবেক্ষণ করে থাকে। এটি সমগ্র সিলেটের একমাত্র বোটানিক্যাল গার্ডেন। এছাড়া কলেজের প্রাণীবিজ্ঞান বিভাগে একটি জুলজিক্যাল মিউজিয়াম আছে। এতে বিভিন্ন ধরনের প্রাণীর একটি বিশাল সংগ্রহ রয়েছে। এই কলেজে পড়াশোনা করেছেন বাংলাদেশের অনেক প্রখ্যাত ব্যক্তি। তাদের মধ্যে বীর উত্তম কর্নেল আবু তাহের, সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমান, বর্তমান অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত, শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ, বিখ্যাত ঐতিহাসিক নিহার রঞ্জন রায়, পদার্থবিজ্ঞানী মোহাম্মদ আতাউল করিম, কবি অশোক বিজয় রাহা, অভিনেতা খলিলুল্লাহ খান, সাহিত্যিক সৈয়দ মঞ্জুরুল প্রমুখ অন্যতম।
এই কলেজে প্রতিদিন ছাত্রছাত্রী ছাড়াও পদচারণা হয় শত শত সাধারণ দর্শনার্থীর। বিকেলবেলা ক্যাম্পাস হয় তারুণ্য ও সবুজের এক সেতুবন্ধন। এভাবেই শতবর্ষী এমসি কলেজ মানুষের মাঝে ছড়িয়ে যাক জ্ঞান ও ভালোবাসার আলো, এই কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুযোগ পেলে ঘুরে যান অনিন্দ্য সুন্দর এই ক্যাম্পাস থেকে।